আসসালামু আলাইকুম। আজকে আসছি D J I Osmo Action five Pro কিনতে। এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো প্যাক। তো আনবক্সিং করতেছি, আর এটার দাম পড়ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র। তো আর এর সাথে আমি আরেকটা জিনিস কিনছি, তো এটাও আমি ভিডিও শেষের দিকে দেখাবো যে এটা কি। তো ভাইয়া আর কি খুলতেছেন। তো প্রথমে আর কি অ্যাক্সেসরিজটা খুললো। তো এটার ভিতরে আর কি আপনার তিনটা ব্যাটারি, একটা কেবল এবং কিছু ডকুমেন্টস। যাই হোক, এটা দেখালো। তারপরে ক্যামেরার পার্টটা খুললো। তো ক্যামেরা কেসিং, ফার্স্টে ক্যামেরা কেসিংটা দেখালো। তো কেসিংয়ের ভিতরে কেবল ছিল, আর হচ্ছে আপনার তার পাশেই আর কি ক্যামেরা ছিল। তো এই হচ্ছে আমার ক্যামেরা। ক্যামেরাটা দেখতে খুবই গর্জিয়াস লাগতেছে, আর এটা এতটাই প্রিমিয়াম যে হাতে নিলেই আপনি একটা ফিল করতে পারবেন যে এটা আসলে একটা অ্যাকশন ক্যামেরা বা এর কোয়ালিটি কেমন বোঝা যাবে। তো যাই হোক, এটার মধ্যে ব্যাটারি লাগাচ্ছে ভাই। তো দেখবো এটা অন করে। ক্যামেরার মধ্যে ব্যাটারি সেট করা হয়ে গেছে। তো এখন ক্যামেরাটা অন করা হবে। তো অন করার পর কিছু ফাংশন আছে যেগুলো ভাষা ঠিক করার সময় এবং ডেটগুলো এগুলো উনি ঠিক করতেছে। তো আমি দেখতেছি এটা কিভাবে করে। তারপরে আর কি এটা মানে পুরোপুরি দেখা যাবে ক্যামেরার ইয়েটা। তো তারপরে এটা সেট করার পরে উনি যখন এটা দেখলো যে অন হয়েছে, তো পরে উনি হাতে নিয়ে দেখলো এবং আমি আর কি হাতে নিয়ে দেখলাম। তো আমার পাশে আমার ভাগ্নে ছিল, তো ভাগ্নেও আর কি দেখলো যে এটা কেমন। তো পরে আর কি আমরা আরেকটা জিনিস কিনছি, সেটা হচ্ছে মাইক মিনি। এটা আর কি দাম পড়ছে আমাদের কাছ থেকে নিচে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো দুইটা একসাথে কেনায় এবং এর জন্য আরও পাঁচশো টাকা আমরা ছাড় পাইছি। তো যাই হোক, এটা দেখতে অনেক প্রিমিয়াম এবং এটার মানে যেটা ব্যাগটা দিছে এটা আরও বেশি গর্জিয়াস। তো যাই হোক, এরপরে আমরা এটা খুলে দেখলাম। তো এটা চেক করেও দেখছি আমরা পরবর্তীতে। তো এর সাথে আমরা আর একটা জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে মেমোরি কার্ড। আর মেমোরি কার্ডটা নিচ্ছি হচ্ছে স্টারটেক থেকে। এটা দাম পড়ছে পঁয়ত্রিশশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। তো টোটালি আমাদের এই সব কিছু মিলায় এই আর কি আটচল্লিশ হাজার পাঁচশো এবং চোদ্দো হাজার পাঁচশো এবং পঁয়ত্রিশশো, এই হচ্ছে সর্বমোট আর কি এই অ্যাকশন ক্যামেরার পর আমার খরচ।